মীরসরাইয়ে তরমুজ চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। গত কয়েক বছর ধরেই উপজেলার বিভিন্ন এলাকায় কৃষকেরা তরমুজ চাষে আগ্রহী হয়ে উঠেছে। এরই ধারাবাহিকতায় সাহেরখালী ইউনিয়নের একটি চর এবার পরিণত হয়েছে এক সফল কৃষি উদ্যোগ এবং মানুষের আগ্রহের কেন্দ্রে।
বাজারের খাবার খেতে এসে সরাসরি খাওয়া, এটার আসলে অনুভূতিটা একটু আলাদা, ওই জন্য খুব ভালো লাগতেছে এবং তরমুজগুলো অনেক মিষ্টি আসলে।
এই চরটি বড়তাকিয়া থেকে প্রায় চোদ্দ কিলোমিটার পূর্বে অবস্থিত। বছরের এই সময়টিতে পুরো চর জুড়ে ছড়িয়ে থাকে হাজার হাজার টসটসে লাল তরমুজ। জানা গিয়েছে, বর্তমানে এখানে যারা তরমুজ চাষ করছেন তাদের বেশিরভাগই এসেছেন নোয়াখালীর সুবর্ণ চর থেকে। মিরসরাইয়ে এই চরের উপযুক্ত মাটি এবং জলবায়ু দেখে তারা জমি ইজারা নিয়ে চাষ শুরু করেন। আর এখন এরই ফলশ্রুতিতে এই চর হয়ে উঠেছে একটি ফলন সমৃদ্ধ কৃষি ভরসাস্থল। চাষিরা জানালেন, এবার শুধু সাহেরখালীর এই চর থেকে প্রায় পাঁচটি ট্রাক তরমুজ দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়েছে। প্রতিটি ট্রাকে ছিল প্রায় তিন হাজার তরমুজ। আর এখনো মাঠে রয়েছে প্রায় আরো তিন ট্রাকের মতো তরমুজ।
সুবর্ণচর নোয়াখালী। এখানে ধরেন পঁচিশ তিরিশ কানি জমিন আছে।
তরমুজ দেখে প্রতিদিনই ভিড় করছেন শত শত দর্শনার্থী। অনেক চাষি জানালেন, তারা আগত মানুষদের বিনামূল্যে তরমুজ খাওয়ার সুযোগ করে দিয়েছেন। এ যেন গ্রামীণ উৎসব।
আমার বাড়ি হচ্ছে মিরসরাই বড়তাকিয়াতে। বিশাল এক এরিয়ার মধ্যে তরমুজ ক্ষেত করা হয়েছে। তো আমরা দেখি কিরকম তরমুজ, আসলে গাছটা আমরা কখনো দেখি নাই। তো পরক্ষণ আমরা বলছি আমরা লোকাল এরিয়ার এলাকার মানুষ, এখন আমরা যদি খেতে আসি, যদি তরমুজ খাই খেতে না পারি তাহলে আমাদের তো এটা ব্যর্থতা। তো ওনারা পরে বলতেছে যে ঠিক আছে আপনারা এটা খেতে পারেন। বাজার থেকে যে এতদিন ধরে আমরা কিনে খেয়েছি ওই কিনা আর খেতে এসে খাওয়াটা মানে আলাদা একটা, মানে আলাদা অন্যরকম।
তরমুজ চাষে ভালো লাভ হওয়ায় সাহেরখালী ছাড়াও মিরসরাইয়ের অন্যান্য ইউনিয়নের কৃষকরাও এখন ঝুঁকছেন এই ফসলে। মাটি ও আবহাওয়ার অনুকূলতা, কৃষকদের অভিজ্ঞতা আর আন্তজেলা কৃষি উদ্যোক্তাদের অংশগ্রহণ সব মিলিয়ে মিরসরাই এখন হয়ে উঠেছে তরমুজ চাষের এক সম্ভাবনাময় হাব। মিরসরাইয়ের চরের তরমুজ শুধু একটি ফসল নয়, এটি এখন স্বপ্ন, সম্ভাবনা এবং মানুষের হাসির প্রতীক। Khabarica বিশেষ রিপোর্ট, মিরসরাই, চট্টগ্রাম।